নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা আগের ভিডিওতে জানতে পেরেছো যে আমি আজকে বাপের বাড়ি যাব। আমি এখন বেরিয়ে পড়েছি, কিন্তু সে বিপ্রজিৎ দত্ত, সে দত্ত মশাইয়ের বাড়িতে এখন যাচ্ছি। ওদের বাড়িটা আমি বাইরে থেকে একটু দেখিয়ে দেবো, ভিতরে যাব না, কারণ ওইখানে আমার দিদি আছে আর বিপ্রজিতের মাও আছে। ওরা দুজন আমার সঙ্গে একই সঙ্গে যাবে, কারণ বিপ্রজিৎ আর আমরা একই জায়গায় থাকি। আমরা থাকি বারাসাত আরিফ বাড়ি, আর ওরা থাকে নবপল্লীতে। তো আমি এখন নবপল্লীর দিকে যাচ্ছি, ওদেরকে আমার সঙ্গে নিয়ে চলে যাব। আজকে আর আমাদের সাথে গোপু নেই, কারণ আমি আজকেই ফিরে আসব। আমি কোথাও গিয়ে রাত থাকলে গপুকে নিয়ে যাই, যদি রাত না থাকে তাহলে আর গপুকে নিই না। গপুকে আমি দিয়ে এসেছি, চিড়ে দই দিয়ে ওকে সেবা দিয়ে এসেছি। আবার এসে আমি ওকে ফল মিষ্টি যা হোক দেবো। নবপল্লীতে একটা গাছ এইভাবে পড়ে ঝড়ে পড়ে এইভাবে পাশের আর একটা গাছ বাড়িতে গিয়ে পড়েছে। গাছটায় কত ইয়ে ছিল, একদম মূল উপড়ে গেছে, গিয়ে পাশের বাড়ি গিয়ে ডিস্টার্ব করেছে। মেহগনি গাছ এটা। বন্ধুরা, এই যে বিপ্রজিতের বাড়ি, বাইরে থেকে দেখাচ্ছি। তিনতলা, উপরে একতলা, দোতলা, এই নিচে গ্যারেজ, তিনতলা। এবার সাইড থেকে দেখাচ্ছি, ভিতরে আর যাচ্ছি না, পরে একদিন ভিতরে দেখাবো তোমাদের। বিপ্রজিৎ এখানে নেই, থাকলে বিপ্রজিৎকে দেখিয়ে দিতাম। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু এই চায়ের দোকান পার হয়ে আমার ছেলে যেতে পারবে না, চায়ের দোকানে চা খেতেই হবে। এখন ওই চা খাওয়ার জন্য আমরা একটু ওয়েট করছি। আমাদের ড্রাইভার ভাইটা গেছে চা নিয়ে আসতে, আমরা গাড়ি থেকে নামবো না। আমাদের বিস্কুট এসে গেছে। এই যে তোমাদের কালকের ভিডিওতে, গতকালের ভিডিওতে বলেছিলাম যে কে কে যাবে, তাই এই যে আমার দিদি বিস্কুট খাচ্ছে, আর এই যে বিপ্রজিৎ দত্তর মা, খুব স্টাইলিস্ট।
হাই।
সবাই হাত নাড়িয়েছে, কেউ হ্যালো বলতে পারে না, ওদের গলার ভয়েসটা একটু বসে গেছে, তাই কেউ হ্যালো বলতে পারেনি। যাই হোক, পরে বলবে আস্তে আস্তে, সবই তো আমার শুরু। এরপরে আস্তে আস্তে ভিডিও যত দিতে থাকবো ততই সবাই আসবে আমার ভিডিওর সামনে, সবাই কথা বলবে। ঠিক আছে, রাখছি, এবার আমরা চা খেয়ে নিই। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। এখানে ছোট করে আয়োজন করা হয়েছে, যে এটা রাধা গোবিন্দ আর এটা আমার বাবা।
এখনো শুরু হয়নি,
আচ্ছা, এটা একটু
আয়োজন চলছে, এখনো শুরু হয়নি।
ফুল দাও, সাদা ফুল দাও।
রাধা গোবিন্দকে বেলপাতা দেয়?
না, তুলসী পাতা নয়তো সাদা ফুল।
ঠিক আছে, দিয়ে রাখি।
তুলসী পাতা বলা হয়েছে।
দিয়েছি আমি, তুলসী পাতা দিয়েছি।
আসলে এখন রাধা মাধবের পুজো হচ্ছে।
তুলসী পাতা দেওয়া হয়েছে।
ঠিক আছে, যা দেওয়া হয়েছে।
রাধা মাধবের
সাদা ফুল দাও তাহলেই হয়।
ঠাকুরের কাছে দিয়ে এইদিকে
পুজো হচ্ছে। বন্ধুরা, এই যে এঁচোড়, এঁচোড়গুলো পাড়া হয়েছে, এগুলো আমি নিয়ে যাব। বন্ধুরা, এই যে আম গাছে আম দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আম গাছ, এটা বেল গাছ, বেল গাছে কচি কচি পাতা বেরিয়ে গেছে, আর আম গাছে আম, আরও আম গাছ আছে। বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না আমি, আমার দিদির মেয়ে, আমার দাদা আম পাড়ছে, গাছের থেকে আম পাড়ছে আর ও আম কুড়াচ্ছে। কাঁচা আম নিয়ে যাব। এদের সব সুগার, খেতে পারে না আম। আর এইসব বাগান আমাদের। এখানে 14 বিঘে এরিয়া নিয়ে আমাদের বাড়ি, বাড়ি থেকে আমাদের বাড়ি চারপাশে 14 বিঘে এরিয়া আছে। গাছে আম পাড়া হচ্ছে।
এবং <laughs> একেবারে সদ্য হয়ে যায় আম পালবো, টক্কস পড়লো।
বলো, বিপ্রজিতের মা কুড়াচ্ছে।
হ্যাঁ।
আর বিপ্রজিতের দাদা ভাই পাড়ছে।
সব সামনের জমি বাগান সব আমাদের, সব বাগান জমি সব আমাদের, আমার বাবার করা। ওই আর একটা গাছ। বন্ধুরা, আসলে রৌদ্রের মধ্যে আমি বুঝতে পারছি না যে আম দেখাচ্ছি, তোমরা আম দেখতে পারছো কিনা। গ্রামের বাড়ি গাছপালার এই একটা মজা, গাছের আম, ওই একটা গাছের আম, এই একটা গাছের আম, এর আগেও একটা গাছের আম দেখিয়েছি। গিজিরি গিজিরি আম, বাবারে বাবা।
নারকেল গাছ সব ছোট বড়
এই পাড়া হলো,
পাড়া হয়েছে,
সদ্য সদ্য পাড়া হয়েছে, সদ্য।
গাছ থেকে পেরে এবার নিয়ে যাব।
হুম, চল।
সবে একটা গাছ হয়েছে এখন।
হুম।
এই সব জঙ্গলের ভিতর দিয়ে অনেক শাক সবজি অনেক আছে, যেগুলো খেতে খুব ভালো লাগে। পিপুল শাক, পিপুল শাক এগুলো খেতে খুব ভালো লাগে এবং খুব উপকারী। এই একটা আম গাছ, তোমরা দূর থেকে বুঝতে পারছো কি জানি না, আম গাছ, কাঁঠাল গাছ সব আছে এখানে, অনেক আছে, অনেক আছে। বাবা প্রচুর কিছু করে গেছিলেন। বাড়িটা সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, মানে আমাদের পিছন বাড়ি এইটা, পিছনে উঠোন, উঠোনের এটা আমাদের বাড়ি।
ফাটাটা কিন্তু মিশে তো খারাপ হয়ে যাবে।
এইটা আমাদের পুরনো রান্নাঘর, এটাই, এই ঘরেই আমরা খাওয়া দাওয়া করেছি ছোটোবেলায়, আমরা এই ঘরে রান্না খাওয়া করেছি। এখন এটা বাতিল ঘর হয়ে গেছে। বন্ধুরা, এই ঘরেই আমার ছোটোবেলার সমস্ত স্মৃতি আছে। এই ঘরেই আমি থাকতাম, এই খাটে থাকতাম, এ খাটেও থাকতাম। একই ঘরে দুটো খাট, দুটো খাটে একটাই আমি থাকতাম, একটা আমার দিদি থাকতো। যাই হোক, বাবা, যাক, এই ঘরে আমি থাকতাম, সেই ঘরের ছবিটা তুললাম। পুরো বাড়ির ছবি আর এখন দিচ্ছে না, তোমাদের পরে দেব। বন্ধুরা, এই যে বাড়ির সামনে, এটা অবশ্য আগে ছিল না, আমরা যখন ছিলাম তখন ছিল না, এটা পরে হয়েছে।
ওই জেট পাম্প বলছে, 8 ফুট নিচে ঝোলানো হয়।
আর এই পুকুর,
ওটা খাল, গর্ত ছিল, পুকুর ছিল, এখন খাল হয়ে গেছে।
কিন্তু পুকুরে জল নেই। বাবা থাকতে এই পুকুর পুরো ভরা জল থাকতো, সবাই স্নান করতো। আমাদের বাঁশঝাড়ের বাঁশ দিয়ে ঘাট ছিল, বাঁশের ঘাট ছিল, পুরো পুকুর ভরা ছিল। যাই হোক, এবার চলে আমরা বেরিয়ে যাচ্ছি, আর থাকবো না। এই সমস্ত আমাদের। যাই হোক বন্ধুরা, আমি রাখছি আজকে, আজকে এখানেই রাখছি। তোমরা আমার এই ব্লগটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।